গত 14ই মার্চ গুমরা পঞ্চম খণ্ডে দুপক্ষের মারপিটে দুজন নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় 10 জনের অধিক। পরবর্তী সময়ে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। তারপর আদালতের নির্দেশে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হয়। এরই পরিপ্রেক্ষিতে আজ বিকেল 5টায় গুমরা অনুসন্ধান কেন্দ্রের স্বামী সহ ভাসুর ও অন্যদের ব্যাপক মারধরের অভিযোগ এনে বিপক্ষের শচীন্দ্র বৈষ্ণব, মহানন্দ বৈষ্ণব, আনন্দ বৈষ্ণব সহ মোট 28 জনকে অভিযুক্ত করে এক এজাহার দায়ের করেন গুমরা পঞ্চম খণ্ডের বাসিন্দা পূজা বৈষ্ণব। তার কথায়, স্বামী নারায়ণ বৈষ্ণবকে মিথ্যা অভিযোগে হাজতে পাঠানো হয়েছে। শীঘ্রই তার স্বামী নারায়ণ বৈষ্ণবকে মুক্তি দেওয়ার জন্য প্রশাসন ও আদালতের কাছে কাতর আর্জি জানান গৃহবধূ পূজা বৈষ্ণব।
আপনার নাম?
পূজা বৈষ্ণব।
বাড়ি?
গুমরা।
গুমরা কোন জায়গা?
শিকারকান্দি।
আচ্ছা, আপনি গুমরা থানাত আজকে কেন আইসলা?
স্যার, আমি আইসলাম একটা কেস করবার লাগি।
কার উপরে?
কিতা হয়েছে ঘটনাটা আস্তে আস্তে কইন, কিতার লাগি আইসলা কইন, আস্তে আস্তে কইন।
স্যার, সেদিন যেন শিকারকান্দি ঝগড়া হয়েছে, ঝগড়া এখানে যখন ঝগড়া হয়েছে তখন
আচ্ছা, আপনি কানতে লাগতো না, কানবা পরে আপনি কইন যে মানে
স্যার, বিনা দোষে আমার স্বামী তারা জেলে রয়ে গেছে।
আপনার স্বামীর নাম?
আচ্ছা, বুঝছি।
আমার স্বামীর নাম নারায়ণ বৈষ্ণব।
আচ্ছা, তো মানে ওই দিন যে ঘটনা ঘটছে আপনার স্বামী এটার লগে জড়িত আছিল না?
না স্যার, আমার স্বামী তাই এটার লগে জড়িত আসলো না।
তখন?
যখন মারপিট হয়েছে তখন আমার স্বামী তারা লইয়া কালাইন হসপিটাল লইয়া গেছে। হসপিটালে লইয়া যাওয়ার পরে তারা বিরোধী পাইতে আমার স্বামী বাসুর তারার উপরে আবার হামলা করছে।
ও, তারপরে পুলিশ?
হামলা করার পরে পুলিশের সামনে তারা হামলা করছে, প্রশাসনের সামনে তারা মারছে, প্রশাসন কিচ্ছু করতে পারছে না। আমার বর, আমার বাসুর, আমার জামাই তারা আসলো কেন, তারা খুব সিরিয়াস অবস্থা, তারা এমনভাবে মারছে। তারপরে তারারে শিলচর মেডিকেল লয়ে যাওয়া হয়েছে, খুব সিরিয়াস অবস্থা। আমি বাসাতে আসলাম না, আমি খবর শুনিয়া আইসি শিলচর থেকে আওয়াত আসলাম কালাইন। কালাইন আওয়ার পথে শুনছি যে তারা কালাইন রাখছে না, তারা শিলচর লয়ে যাওয়া হয়েছে। তারপরে
আপনি কই আসলা?
আমি আমার বাবার বাড়িতে আসলাম।
বাবার বাড়ি কোনানো?
শিলচর। তারা বাবার বাড়ি থেকে আমি মানে কালাইন আইসলাম, মানে আওয়ার পথে শুনছি যে তারারে কালাইন রাখছে না, সিরিয়াস অবস্থা, তারা সিভিল মেডিকেল সিভিল ভর্তি করছে। তারপরে আমি এখান থেকে সিভিল গেছি, গিয়া দেখি আমার স্বামী আর আমার একজন বাসুর তারারে নিচে গিয়া মানে ট্রিটমেন্ট করিয়া তারারে নিচে গিয়া জেলো, আর আমার দুজন বাসুর আসলো, তারা দেখি আমি আই গেছি।
এখন আপনি কিতা চাইন?
এখন আমি এই 28 জনের বিরুদ্ধে মামলা করছি যে আমার স্বামীরা যেন তারা বিনা দোষে যে ধরছে, তারা আমি শাস্তি চাই। আমার স্বামী এটার লগে কোনো কিছু জড়িত আসলো না, তারা হসপিটালে বিনা দোষে তারা মারছে, মারিয়া জখম করছে, তারপরে তারা আমার স্বামীরে নামে কেস দিয়ে তারা জেলও নিছে। আমি যে তারার উপরে মানে তারা আমার স্বামীরে বিনা দোষে যে মারছে, তার উপরে আমি মামলা করছি যে আদালতকে, পুলিশ যেন তারারে শাস্তি দেয় আর আমার স্বামীর যেন মুক্তি দেয়। আমার স্বামীর বিনা দোষে তারা জেলো নিছে, আমার স্বামীরে তারা বিনা দোষে মারছে, আমি তারার বিরুদ্ধে মামলা করছি।
হুম।
ঠিক আছে।
আমার স্বামীরে বাঁচাইয়া দেও।